এই থানায় চোর দিয়ে গেলাম যেন চোর আর চুরি না করে। অথচ আমার দেশের চোরেরা তারা চুরি করার আগে দোয়া করে আল্লাহ ধরা যেন না পড়ে, আর যখন ধরা পড়ে যায় তখন মোনাজাত করে আল্লাহ তাড়াতাড়ি থানায় নাও। থানায় নেওয়ার পরে চোর মনে করে শ্বশুর বাড়ি চলে আসলাম। চোরকে যখন চালান দেওয়া হলো জেলখানায় চলে গেল। জেলখানায় গিয়ে দেখে সরকারি লাইট, সরকারি ফ্যান, সরকারি টেলিভিশন, সরকারি খাবার খেয়ে খেয়ে চোরের চেহারা ভালো, শরীর স্বাস্থ্য ভালো হয়। চোর ওখান থেকে নিয়ত করে, আল্লাহ এতদিন যে ছেঁচড়া চুরি করেছি আর ছেঁচড়া চুরি করব না, পাকা নিয়ত করলাম বাড়ি যেয়ে ডাকাতি শুরু করব। চোর কি ভালো হয়েছে? হ্যাঁ, না না না, ভালো হয়নি। কেন ভালো হলো না? কারণ ডক্টর কামালের আইন দিয়ে চোরের বিচার করলে চোর ভালো হবে না, ডক্টর ইউনূসের আইন দিয়ে চোরের বিচার করলে চোর ভালো হবে না। চোরের বিচার করতে হবে একমাত্র মালিকের আইন দিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের আইন দিয়ে। জোরে বলেন ঠিক না বেঠিক? এখন এই মালিকের আইন কি? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। আল্লাহ বলছে চোর আর চোরনি যদি চুরি করে ধরা পড়ে, আল্লাহর কোরআনের আইন হলো কি কেটে দাও? জোরে বলেন। আর যদি বাংলাদেশের পার্লামেন্টে আল্লাহর কোরআনের আইন পাশ থাকতো, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত থাকতো, তাহলে দেখা যেত অনেক মন্ত্রীর হাত নেই, এমপির হাত নেই, রাষ্ট্রপতির হাত নেই, প্রধানমন্ত্রীর। এ আপনাকে জেনে যাচ্ছে, জোরে বলেন ঠিক ঠিক না? এ বাবারে, আল্লাহর কোরআনের আইন যদি জারি থাকতো তাহলে গম চোর, চাউল চোর, টিয়ার চোর রাস্তা মেরে খাওয়া, কথা কয় না। বর্তমান পায়খানাও খেয়ে ফেলে। মনে করেন আপনাদের এলাকায় কোন প্রতিষ্ঠানের ল্যাট্রিন বাথরুমের জন্য 2 টন চাউল আইছে, কয় টন? জোরে বলেন। তার 1.5 টন মেরে গেছে। এরকম আছে না নাই? বানায় বলি না, একজন 10 কেজি চাউল নিয়ে যাচ্ছে, সরকারি চাউল দিচ্ছে ইউনিয়ন পরিষদে, আমার সামনে দিয়ে নিয়ে যাচ্ছে। বললাম কয় কেজি? কয় হুজুর বলে তো 10 কেজি, তা আমার মনে হচ্ছে 10 কেজি হবে না।
তা আমি বললাম যে আসেন, আপনারা আজকে ওয়াজ বাইর করে ছাড়বো। বললাম যে পালা আছে, ওজন দেন। ওজন দিয়েছে দেখে 8.5 কেজি। সুবহানাল্লাহ। এই যে 1.5 কেজি ফেরেশতারা খেয়ে ফেলছে, কথা হয় না। কাকা এখন গরম হয়েছে, কি 10 কেজি দেওয়ার কথা 8.5 কেজি দিয়েছে, আবার 1.5 কেজি কম। কিন্তু যান ভিতরে যান, গেছে ভিতরে, ভিতরে গিয়ে বলছে আপনারা বললেন 10 কেজি দেবেন, এখানে 8.5 কেজি, আমার 1.5 কেজি কো। পাশের তো একজন বলছে কাকা অত জোরে কথা বলা যাবে না, যা দিচ্ছি নিয়ে বাড়ি চলে যান। বলে না আমার 10 কেজি না দিলে বাড়ি যাচ্ছি না। পাশের তার একজনকে তাড়াতাড়ি 1.5 কেজি দিয়ে সরা, মানুষ যদি টের পায় সর্বনাশ। অথচ অথচ নির্বাচনের সময় পোস্টারের নিচে লিখে দিয়েছে কত সুন্দর করে, জনগণের খেদমত করার সুযোগ দিন। কথা কয় না। জনগণের খেদমত উনি করতেছেন না, ওনার খেদমত জনগণ করতেছে। জনগণের 1.5 কেজিতে খেদমত, কথা কয় না। আবার মিছিল দেন অমুকের চরিত্র ফুলের মতন পবিত্র, কষাই দেবে এটা দরকার। ও মুসলমান, হাসার জন্য বলি নাই, তাহলে আল্লাহর কোরআনের আইন হলো চোর আর চুন্নি যদি চুরি করে ধরা পড়ে কি কাটতে হবে? এইভাবে যদি একটা চোরের হাত কেটে দেওয়া হয়, সেটা পেপারে দেওয়া হয়, ইউটিউবে দেওয়া হয়, ফেসবুকে দেওয়া হয়, পেপার পত্রিকায় দেওয়া হয়, টেলিভিশনের মাধ্যমে প্রচার করা হয়, বাকি চোরেরা তাহাজ্জুদ পড়ে দেখবে আমার হাত আছে না গেছে। ঠিক না? সব ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে। আপনারা কি এদেশ থেকে চোর ডাকাত এগুলো কি দূর করতে চান? জোরে বলেন চান? কার আইন পাশ করা লাগবে? আল্লাহর আইন পাশ করানোর জন্য প্রয়োজনে সময় দেবেন, শ্রম দেবেন, সমর্থন করবেন। কে কে হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে
আমরা আছি সেখানে,
ওলামায়ে কেরাম যেই দলে
আমরা আছি সেই দলে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর দ্বীন অনুযায়ী যদি বিচার করা হয়, সেই ক্ষেত্রে বিচারক যদি বাবা হয়, আসামি যদি ছেলে হয়, এরপরে বিচারের ভিতরে দুই নাম্বারি করার সুযোগ আছে? তার একটা দৃষ্টান্ত প্রমাণ আমি আপনাদেরকে দিতে চাই। খারাপ লাগে? সারা রাত কি ওয়াজ চলবে? হ্যাঁ, সারা রাত ওয়াজ চলুক, কথা কয় না, চলুক, বক্তা মরুক। সবাইকে যে হুজুর বছরে একদিন মাহফিল হুজুর, আপনারা বলেন হুজুরে কি একটা মাহফিল? কথা কয় না। দোয়া করেন, অল্প সময় দামি দামি জিনিস দিয়ে যাচ্ছি, এই অ্যান্টিবায়োটিক যদি খাইতে পারেন সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার ভাইরা গভীর মনোযোগ, যে কথা বলতেছিলাম, বাবা যদি বিচারক হয়, ছেলে যদি আসামি হয়, আর আল্লাহর দিন অনুযায়ী যদি বিচার হয়, বিচারের ভিতরে দুই নাম্বারি করার সুযোগ। তার একটি দৃষ্টান্ত প্রমাণ হলো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার নিকটে এক মহিলা এসে অভিযোগ করছে, আমিরুল মুমিনিন, আমার যেই মেয়ে সঙ্গে করে এনেছি, এই মেয়ের সঙ্গে আপনার ছেলে খারাপ কাজ করেছে, অবৈধ কাজ করেছে। আমিরুল মুমিনিন মহিলাকে ধমক দিলেন না, তাড়িয়ে দিলেন না, বললেন, মা আপনি অপেক্ষা করেন, আমি ঘরের ভিতরে গিয়ে আবার আসতেছি। ঘরের ভিতরে প্রবেশ করে দেখেন ছেলে খাবার খায়। ছেলেকে জিজ্ঞাসা করে, ছেলে তাড়াতাড়ি খাবার খেয়ে নাও, কারণ তোমার ব্যাপারে এক মহিলা অভিযোগ করেছে। ছেলের আর খাবার মুখের ভিতরে যায় না। ছেলে বলতেছে, আব্বা জান, আমি আপনার কাছে অপরাধের কথা স্বীকার করছি, আমি আমার বন্ধুদের তাড়নায় পড়ে মাতাল অবস্থায় কাজটা করে ফেলেছি রে বাবা। ও বাবা, আমি আমার অপরাধের কথা স্বীকার করলাম, আপনি প্রথমবারের মতো আমাকে মাফ করে দেন, আমাকে ক্ষমা করে দেন। আমি আপনার ছেলে, আপনার কাছে ওয়াদাবদ্ধ হলাম, আর জীবদ্দশায় কোনোদিন এই ধরনের খারাপ কাজ করব না। স্ত্রী পাশে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, স্বামীরে আমার, ছেলে যখন অপরাধের কথা স্বীকার করেছে এবং আপনার কাছে ক্ষমা চাইতেছে, ওয়াদা দিতেছে আর কোনোদিনই অপরাধ করবে না, আপনি প্রথমবারের মতন ছেলেটাকে সুযোগ দিয়ে দেন। আমিরুল মুমিনিন ছেলের কথা শুনলেন না, স্ত্রীর কথা শুনলেন না। তিনি কাজী সাহেবকে ডেকে বললেন, কাজী সাহেব, ছেলে আমার অপরাধ করেছে, এই জন্য বিচারের ভিতরে দুই নাম্বারই করা যাবে না, বিচার হবে আল্লাহর দিন অনুযায়ী। কাজী সাহেব বলেছে, আমিরুল মুমিনিন, ছেলে আপনার হোক আর আরেকজনের হোক, এটা আমার দেখার বিষয় নাই, অবশ্যই আমি আল্লাহর দিন অনুযায়ী বিচার করব।
বিচার শুরু হয়ে গেল। বিচার হলো, অবিবাহিত ছেলে অবিবাহিত মেয়ে যদি জিনা ব্যভিচারে লিপ্ত হয় তাহলে তাদেরকে 100 ডোরা মারতে হবে। এবার কাজী সাহেব নিজ হাতে চামড়ার চাবুক লইয়া যখন আমিরুল মুমিনিনের ছেলেকে আঘাত করতে শুরু করেছে, 50টা মারার পর ছেলে হাউমাউ করে কাঁদে আর বলে, আব্বা জান, আর সহ্য করতে পারি না রে আব্বা, আজকে আপনি আমাকে বিশ্রাম দেন, আর যে 50টি বাকি আছে এই 50টি আপনি আগামী দিন মারবেন। ও আব্বা, আজকে আপনি আমাকে বিশ্রাম দেন। আমিরুল মুমিনিন কিছুই বলেন না। এদিক থেকে কাজী সাহেব পিটাইতেছে, পিটাইতে পিটাইতে যখন 80টা মারা হয়ে গেল, সন্তানটা জমিনের উপরে পড়ে গেল। এবার কাজী সাহেব পিটানো বন্ধ করে দিল। আমিরুল মুমিনিন সন্তানের কাছে গেল, কাছে গিয়ে সন্তানটাকে বুকের সঙ্গে লাগাইলেন। বুকের সঙ্গে সন্তানটাকে লাগাইয়া এবার নিশ্চিত হয়ে গেলেন আর নিঃশ্বাস চলে না, তার মানে হলো সন্তান আর দুনিয়াতে বেঁচে নাই। এবার সন্তানের দাফনের ব্যবস্থা হলো। দাফনের ব্যবস্থা করার পর আমিরুল মুমিনিন কাজী সাহেবকে ডেকে বলছে, কাজী সাহেব আর কয়টা বাকি আছে? বলে আর 20টা বাকি আছে। বলে চাবুকটা এবার আমার হাতে দাও। এবার আমিরুল মুমিনিন নিজে চাবুকটা হাতে দিলেন আর সন্তানের কবরের উপরে বাকি 20টা মেরে দিলেন। বাকি 20টা মেরে দিয়ে এবার ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করে যেই রুমের ভিতরে সন্তান থাকতো রুমের ভিতরে চলে গেলেন। যেই বালিশটা মাথায় দিয়ে সন্তান ঘুমাইতো ওই বালিশটা বুকের সঙ্গে লাগাইয়া আমিরুল মুমিনিন চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্না শুরু করলেন। স্ত্রী কাঁদে, আমিরুল মুমিনিন তিনিও কাঁদে। এর মধ্য দিয়ে স্ত্রী জিজ্ঞাসা করে, স্বামী আমার, ছেলে অপরাধ করলো, আপনার কাছে ক্ষমা চাইলো, ক্ষমা করলেন না। বিচার শুরু হলো, 50টি মারার পরে বিশ্রাম চাইলো, বিশ্রাম দিলেন না। 80টা মারার পরে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। 20টা বাকি ছিল, তাও নিজ হাতে কবরের উপরে মেরে দিয়ে আসলেন। এখন কেন ঘরের মধ্যে বসিয়া ওই সন্তানের মাথায় দেওয়া বালিশটা বুকের সঙ্গে লাগাইয়া আপনি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদতেছেন, এর কারণটা কি? আমিরুল মুমিনিন হযরত উমর বলতেছে, বিবিরে, যেই ছেলের বিচার আমি আল্লাহর আইন দিয়ে করেছি, দুনিয়াতে যদি আমি আল্লাহর আইন দিয়ে ছেলের বিচার না করতাম, ময়দানে মহাশরে আল্লাহ পাক নিজ হাতে সন্তানের বিচার করতেন। অতএব আমি যা করেছি আমি আল্লাহর আইনের দিকে লক্ষ্য করে করেছি। অতএব মুসলমান, আল্লাহর দিন যদি বিজয় হয়, কোরআনের শাসন বিজয় হয়, এই জমিনে হিন্দু হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, যেই যেই ধর্মের হোক না কেন, এক কথায় সকলে সকলের ন্যায্য দাবি সঠিকভাবে পূরণ করতে পারবে। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার একটি স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য দিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আমায় এমন দৃঢ় ইমান দিও ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি হৃদয় খুলে হাসতে পারি যেন সবার সুখে, আমার চক্ষু যেন কাঁদতে পারে মজলুমানের দুঃখে। আমায় এমন সাহস দিও, ধৈর্য দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমি তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। তাহলে এক নাম্বার দিন মানে সলিড ইবাদত, দুই নাম্বার দিন মানে বিচার ব্যবস্থা, তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা। তিন নাম্বার দিন মানে আনুগত্য করা। চতুর্থ নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। চতুর্থ নাম্বার দিন মানে জীবন ব্যবস্থা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার দিন মানে রাষ্ট্রীয় আইন। দিন মানে জোরে জোরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন وقال فرعون ذروني أقتل موسى وليدعوا ربه إني أخاف أن يبدل دينكم أو أن يظهر في الأرض الفساد।
পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ফিরাউনের রাজদরবারে, কার রাজদরবারে? ফিরাউনের রাজদরবারে এক আল্লাহর দাওয়াতি কাজ লইয়া উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার কারণে এবার আওয়াজ করে বলেন, ফিরাউন খুশি না বেজার? কেন বেজার? শুধু বেজার তা নয়, ফিরাউন তার লোকদেরকে বলেছে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব। আওয়াজ করে বলেন তো, জবান খুলে বলেন তো, মুসা কি ফিরাউনের চেয়ার কাড়াকাড়ি করেছে? রাষ্ট্রের সম্পদ মেরে খাইছে? তাহলে কেন ফিরাউন মুসাকে হত্যা করতে চায়? এর কারণটা কি ভালো করে শোনেন। কারণ ফিরাউনের টার্গেট হলো মোল্লা থাকবে মসজিদে, মাদ্রাসায়, দরবারে, খানকায়, মাজারে, কথা কয় না। মোল্লা কেন আসবে রাজদরবারে? ও মুসলমান, এই জন্য দেখবেন আলেম যদি মসজিদ নিয়ে থাকে সমস্যা নাই, মাদ্রাসা নিয়ে থাকলে সমস্যা হয় না, দরবার মাজার খানকা নিয়ে থাকলে সমস্যা হয় না। আলেম যদি রাজদরবারে যেতে চায়, তখন ওই আলেম আর আপনার কাছে ভালো থাকে না, আলেম তখন রাজাকার হইয়া যায়। 50টি বছর যিনি কোরআনের তাফসীর করলেন, যারা আজকে তাকে রাজাকার বলেছে, এরা এক সময় বলেছিল ইনার মতন ভালো বক্তা হয় না। যারা 40 বছর আগে নবীর ব্যাপারে বলেছিল আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মতন ভালো মানুষ হয় না, যারা এই কথা বলেছিল যখন নবুয়ত পেয়েছিল, তারাই আবার বলেছিল আব্দুল্লাহর বেটা মুহাম্মদ পাগল। যারা আল্লামা সাঈদীর ব্যাপারে সুনাম করেছিল, তিনি বক্তা ভালো, তিনার আলোচনা ভালো, কিছু কিছু টাটকা মুনাফেকেরা তাকে আবার বলেছিল তিনি রাজাকার। তবে আল্লাহর মায় বেশি রাজাকার রাজাকার নিয়ে কসলাইছে, আল্লাহ সেই রাজাকার দিয়েই কসম মারছে, কথা কয় না। হ্যাঁ, মুক্তিযোদ্ধার বাচ্চাদের সন্তানদের দেব না, তো রাজাকারের বাচ্চাদের দেব, কথা কয় না। আল্লাহ কয় তাহলে ওই শব্দ দিয়ে খেলা ফাইনাল করব, ঠিক ঠিক না? এরপরে দল মত নির্বিশেষে সবাই শুরু করে দিল, আমি কে তুমি কে, কথা কয় না। আমি কে তুমি কে।
এই শব্দ দিয়ে আল্লাহ পতন করাইছে। আল্লাহ পারে, এ আল্লাহ পারে। ওরা মনে করেছিল এতদিন 16টা বছর যেভাবে হান্দাইছি, কথা কয় না, যেভাবে কষাইছি, সব জায়গা পাতাইছি, আমার নামাই কে? এ জেন ছাড়া এরকম কোন হুজুর আছে জায়গায়? জেন ছাড়া, জেন, হ্যাঁ, জেন ছাড়ানো হুজুর চেনেন? দেখবেন অনেক জেন ছাড়ানো হুজুররা জেন হাজির করে জেন দূর করে, কথা কয় না, বানায় বললাম। হ্যাঁ, অনেক জেন বায়াত করা আছে, ওই জেন চালান দিয়ে আর এক জেনের সোজা করে, আছে না নাই? আমাদের কি বলবো আর, উনি কথা কয় না, উনি আর্মি দিয়ে, পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, সব কিছু দিয়ে এমন ভাবে সাজাইছে, কথা কয় না, শেষকালে সেই জেনেই বসাইছে, এমন বসান দেশে মুরগির রান জোটে নাই। আরে কথা কয় না, আরে রাম। ও মুসলমান, হাসার জন্য বলি না, শিক্ষা নিতে হবে, শিক্ষা নিতে হবে। মূল গাছে যখন পর গাছা হয়, ও মনে করে আমার ঠেকাইকে, তো আন্দাজ নেই যে মূল গাছে শিকড় না থাকলে আমার খেলা পাই না। যারা ইসলামের বাহিনী যত দল আছে সব পরগাছা, পরগাছা। যারা ইসলামের সাথে আছে এরা হলো মূল গাছ। যারা বেশি বাটপারি করেছো, বাটপারি করেছো, মাস্তানি করেছো, এখন এমন মাস্তানের ফল পেয়েছো, বাংলাদেশের মাথা দেওয়ার মতন জায়গা তোমাদের নাই। এ খেলা কে দেখায়? আল্লাহ কয় ধরি না, ধরি না, ধরলে কিন্তু বুঝতে হবে। আমার এক নানা বাইসে আছে এখনো, আমার মা মারা যাওয়ার পরে আমার আব্বাকে আবার আমরা বিয়ে দিয়েছিলাম, আমার সে নানা এখনো বাইসে আছে। তা আমার নানা একটা কথা বলেছিল, যে কায়দায় বিজয় লাভ করে আইছে এর শেষ লক্ষণ আমার কাছে ভালো মনে হচ্ছে না, ও যেদিন যাবে নিপাত হয়ে যাবে। ঠিকই, আসলে মুরব্বীদের কথার একটা ওয়েট আছে না নাই? আছে, ঠিক। তাহলে ফিরাউন মুসাকে হত্যা করতে চায়, উদ্দেশ্য কি? সে কেন রাজদরবারে আসবে? তাহলে আজকে বাংলাদেশ থেকে যেই সমস্ত কোরআনের সৈনিক, কোরআন প্রেমিক, দিন প্রেমিক আলেমদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, এটাও সেই ফিরাউনের একই কায়দায় যারা বলেন ঠিক না ঠিক? ও মুসলমান, ফিরাউন বলছে আমি তাকে হত্যা করতে চাই। কেন? বলে আমার ভয় হচ্ছে। কি হচ্ছে? ভয় হচ্ছে এই মুসা এই সমাজ পরিবর্তন করে দিবে, সে এই সমাজে ফাসাদ সৃষ্টি করবে। আওয়াজ করে বলেন, আল্লাহ কি নবীদেরকে দুনিয়ায় পাঠাইছে ফাসাদ সৃষ্টি করার জন্য নাকি শান্তি প্রতিষ্ঠা করার জন্য? শান্তি প্রতিষ্ঠা করার জন্য। যারা আজকে আলেমদেরকেও ওই মুসার উত্তরসূরিদেরকে ভালো নজরে দেখতে পারে না, এরাই ঠিকই না দেখার কারণ হলো এরা চায় যে এরা যদি ক্ষমতায় আসে আর গম চুরি করে খেতে পারবো না, চাউল চুরি করে খেতে পারবো না। কথা বলে রাখেন। এই যে মনে করেন এখনো তো নির্বাচন হয় নাই, কোন ইসলামিক দল ক্ষমতায় আসে নাই, তাই কত নেতাকে মুখ হয়ে গেছে। এখন আর প্যান্ট বেল পরা লাগতেছে না, বেল পরলে মজায় থাকতেছে না, খুলিয়ে যাচ্ছে। কথা বলে আছে না নাই? আছে। আর কয়দিন আগে আই আল্লাহ, যেই কোট যেই টাই ভাত করে নিতার চাইতে চামচার বাড়ি বেশি। মুসলমান, শিক্ষা নিতে হবে। পঞ্চম নম্বর দিন মানে রাষ্ট্রীয় আইন, রাষ্ট্রের ভিতরে দিন বিজয় করতে হবে। দিন যদি বিজয় হয় সব নামাজে বানাতে আর কি মাহফিল দেওয়া লাগবে? হ্যাঁ, আজকে যদি আমি সারা রাত বয়ান করি তাতে কি সবাই নামাজি হবে? হবে না। সুদ বন্ধ হবে? ঘুষ বন্ধ হবে? চুরি বন্ধ হবে? জিনা বন্ধ হবে? কিছুই হবে না। তবে যদি পার্লামেন্ট আইন হয়, আগামী কালকের থেকে একজন বেনামাজি থাকবে। রাত 2টের সময় বাবা ছেলেকে ডেকে বলবে, চল দি ফজরের সময় হয়েছে নাকি? 2টা বাজার পরে ছেলে বলবে, না রাব্বা, কেবল 2টা বাজে। তাই ঘুমা। 3টের সময় ছেলে আবার কাছে, আব্বা দেখো দি ফজর টাইম চলে যায় নাকি? কথা কয় না। কারণ আইন হইল যদি কেউ নামাজে না আসে একে জেলখানায় যেতে হবে। গম কি আর আছে? যারা বলেন, এদের সব জায়গায় ওয়াজ লাগবে না, কিছু কিছু জায়গায় মুগুর লাগবে। কি লাগবে? মুগুর। এই একজন গোসল করার জন্য গেছে, গোসল করবে যে পানির ভিতরে, সেই পানি নোংরা পানি, ঘোলা পানি, অপেক্ষা করতেছে দেখি পরিষ্কার হয় নাকি, পরিষ্কার আর হয় না। চিন্তা করে নোংরা পানি কোত্থেকে আসে, সামনে আগাইয়া দেখে পানির ভিতরে খিনজির গোসল করে। কি গোসল করে? খিনজির। এখন ওই জায়গায় যদি আপনি আমার মতন বক্তা লাগাই দেন, হুজুর সুন্দর করে সুর দিয়ে বয়ান করবেন যেন ওরা শুনে সুর করে উঠে যায়। আচ্ছা বলেন, এটা কি উঠবে? ওই জায়গায় কি বয়ান লাগবে? আমার এলাকার ভাষা দিয়ে বলি, ওই জায়গায় লাগবে কষা। কি লাগবে? কি লাগবে? এই কষা দিয়ে দুইটার গায়ে চারটা বাড়ি মেরে দেন, দেখবেন বাকিগুলো সুরসুর করে উঠে যাচ্ছে। আরে কথা বলে না কেন?
সব জায়গা বয়ান লাগবে না। সবাইকে যদি নামাজি বানাতে হয়, শুধু তবলিগ করে সব নামাজি হবে না, পীর মুরিদি করে সব নামাজি হবে না, মসজিদে ইমামতি করে সব নামাজি বানানো যাবে না, মাদ্রাসার শিক্ষক সব নামাজি বানানো যাবে না। মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, খানকার পীর, মাঝে আপনার মাহফিলের বক্তা, মাহফিলের শ্রোতা, সবাই ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয় করতে হবে, ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর।
বন্ধুগণ আমার, যদি দ্বীন বিজয় হয় তাহলে নামাজ প্রতিষ্ঠা হয়ে যাবে, সমাজ থেকে চুরি বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, ছিনতাই বন্ধ হয়ে যাবে, এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে। দুনিয়াতে শান্তি পাবেন, আখেরাতে মুক্তি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে জিহাদের পাঁচটি অর্থ আমরা শুনলাম। আর জিহাদ করব যার জন্য, যেই দিনের জন্য, সেই দিনের পাঁচটি অর্থ শুনলাম। এবার আসেন আর একটা কথা আপনাদেরকে বলি, জিহাদ করবেন কার সাথে? আল্লাহর সাথে। কি এগুলো কিভাবে মানুষ বানাবে? গভীর মনোযোগ, একটা আয়াত পড়ে আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন। আপনাকে এলাকার মানুষ রোজা শুরু করে দিয়েছে নাকি? হ্যাঁ, মাত্র 4-5 জন আল্লাহু আকবার বলে, বাকিরা কি সমস্যা কি আপনাদের বলেন তো? আরে কত মানুষের জবান আছে, কথা বলতে পারে না, এরকম মানুষ আছে না নাই? তাহলে আপনাদের কি কি জবান আছে তো ইনশাআল্লাহ? আল্লাহর দেওয়া জবান একটু আল্লাহর জন্য খরচ করেন, সকলে একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক নবীকে বললেন, হ্যাঁ নবী, আপনি পূর্ণ শক্তি দিয়ে কাফির এবং মুনাফিকের বিরুদ্ধে লড়াই করেন, জিহাদ করেন। এই আয়াতের মাধ্যমে আমরা দুই শ্রেণীর মানুষ পেয়ে গেলাম, একটা হলো কাফির আর একটা হলো মুনাফিক। কাফের কি চেনেন? হ্যাঁ চেনেন? বলেন তো কাফের মানে কি? আমার আগে কথা বলছেন সভাপতি সাহেব। সভাপতি সাহেব একটা আয়াত পড়েছেন, ওর সাথে আমি কয়েকটা আয়াত আপনাদেরকে শোনাবো। আচ্ছা, কাফের রাসূলের জমানায় ছিল না ছিল?